আসসালামু আলাইকুম। এবং আমি চাই আমার বাংলাদেশের সব মানুষ শান্তিতে থাক, সুখে থাক এবং তারা যেন অভাবগ্রস্ত থাকে, মানে অভাবহীন থাকে আর কি, যেন অভাব না হয়, যেন তারা খেয়ে বাঁচতে পারে। এটা হলো আমার প্রথম চাওয়া। কারণ মানুষ যদি না বাঁচে, যত রাজনৈতিক দলই হোক না কেন, সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, জামাত হোক, মানুষই যদি শান্তিতে খেতে না পারে, ঘুমাতে না পারে, তাহলে এই রাজনীতি দিয়ে কি হবে বলে? এই যে যেমন এখন একটা অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানটা কেন হচ্ছে? এটা হলো চলচ্চিত্র বেঁচে আছে, জাস্ট এটা বোঝানোর জন্য যে আমরা এখনো বেঁচে আছি, মরে যাইনি। দেখেন, আসলে আমি ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি পাগল ছিলাম, কারণ আমার মামা একজন অভিনেতা, আমার বাবা অভিনেতা ছিলেন, আমার নানা অভিনেতা ছিলেন, বোম্বের সরফরাজ খান আমার নানা, আমার মামা হিরো ফারুক, এটা তো জানেনই, আমার বাবা শাহ আলম, উনি আলম টেক্সটাইলের মালিক ছিলেন পাকিস্তান আমলে, উনিও একজন শিল্পী ছিলেন। আব্দুল আল মামুনদের সাথে, তারপরে সুজাতা ম্যাডামদের সাথে উনি অভিনয় করেছেন, উনি ভিলেন করতেন। আর সরফরাজ খান যে নানা আমার, উনিও ভিলেনে অভিনয় করতেন। তো আমি আসলে শিল্পী হতে চেয়েছিলাম, হিরো বা ভিলেন এই জিনিসটা আমি বুঝি না। তো একদিন এফডিসিতে তখন আমি থিয়েটারে ছিলাম, আব্দুল আল মামুন থিয়েটার, যেটা রাবেন্দ্র মজুমদার দাদা এবং ফেরদৌসী আপা যে থিয়েটারে ছিল, আমি সেটার মধ্যে ছিলাম। ওখান থেকে একদিন হাসিবুল ইসলাম মিজান আমাকে নিয়ে ছবিতে কাজ আরম্ভ করে, সেই থেকে আমার পথ চলা। চুক্তিটা হয়েছিল, আমি এফডিসিতে এই এসে শিল্পী সমিতি ঢুকছিলাম, তখন হাফিজউদ্দিন ভাই, আমি তাকে ওস্তাদ বলি, আমার ওস্তাদ দৌড়ে এসে আমাকে বলল যে আমার ছবির মেন ভিলেন আমি নিতে চাই, আপনি কি অভিনয় করবেন নাকি আমার ছবিতে? তাই আমি বললাম হ্যাঁ করব। এই আরম্ভ হয়ে গেল। আসলে এটা আমার প্রথম ক্যামেরায় দাঁড়ানো না, আমার প্রথম ক্যামেরায় দাঁড়ানো হলো 81-এ আব্দুল আল মামুন একটা ডকুমেন্টারি বানিয়েছিলেন, সেটা হলো মাটি ও মানুষ। আমি ছিলাম, সেটা প্রায় 2 ঘন্টার ডকুমেন্টারি, সেটা আমি হিরো ছিলাম, রাইসুল ইসলাম আসাদ ছিল এটা সাইড হিরো, ওটাই আমি প্রথম ক্যামেরায় দাঁড়াই। আর রফিকুল বারী চৌধুরী ছিল এটা ক্যামেরাম্যান। তখন আমার প্রথম শট দিতে একদিন লেগেছিল, আমার পা কাঁপছিল। যতবারই ক্যামেরা চালু হয়, তখন তো 35 ক্যামেরা ছিল, ওটা ঘর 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 শব্দ হয়, শব্দ হওয়ার সাথে সাথে আমার পা কাঁপা আরম্ভ হয়। এবং প্রতিদিন আমি শুটিং করতে পারি নাই, আমার শুটিং আরম্ভ করেছি। আমার কোনো প্রাপ্তিই হয়নি সত্যি কথা বলতে। আমার যতটা ইচ্ছা ছিল, যতটা শখ ছিল অভিনয় করার, আমি সেটা পাইনি, এটা আমি পাইনি। এটা হয়তো আমারই দোষ, এটা কারো দোষ না। কারণ আমি একটু বদরাগী, আমি একটু বেশি মুডি, বেশি ইমোশনাল, এইসব কারণে হয়তো পরিচালকরা আমাকে একটু দূরে সরিয়ে রেখেছে। এটা আমি কোনো পলিটিক্স বলবো না, আমি পলিটিক্স বুঝিই তো না। কেউ যদি পলিটিক্স আমাকে নিয়ে করে থাকে, এটা তার ব্যাপার, আমি এগুলি নিয়ে মাথা ঘামাই না। হ্যাঁ, ভালো না লাগলে আমি কেন কাজ করবো? এখন যে কেউ এসে বললো যে ভাই এই ছবিটা করে দেন, কেন ভাই আমি কি রাস্তায় হাঁটি নাকি, রাস্তায় ঘুরে ঘুরে খুঁজছি নাকি যে আমাকে নেন?
আমি তো কাউকে বলি না। কারো একটা কথা মনে রাখবেন, আগে ছবি প্রচুর চলত। যেমন আনন্দ ছবিতে শিবলি সাদেক এক মাস ঘুরে আমাকে নিয়েছে, কারণ উনি একটা কথা বলেছিল যার জন্য আমি খুব মাইন্ড করেছি। তারপরে উনি শুটিং করেনি, অন্য কাউকে নেয়নি, আমাকেই নিয়েছে উনি এক মাস ঘুরে এবং সালমানকে দিয়ে। এখনকার পরিচালকরা মনে করে যে এই এটা নানা শাহকে প্রয়োজন, আচ্ছা নানা শাহ করবে না, যারে তারে নিয়ে নিন, এই কারণে ছবি চলে। ওপার যে শিল্পী যাকে প্রয়োজন তাকে নিয়ে কাজ করলেই ছবি চলে। দেশের অবস্থা তো ভালো না অনেক দিন। আপনি জানেন 2000 সনে একটা ভালগার ছবি আরম্ভ হয়েছে। এটা হলো আমাদের ছবির ধস, প্রথম ধস। কারণ একটা জিনিস সবসময় মনে রাখবেন, মধ্যবিত্ত পরিবার যদি ছবি না দেখে তাহলে কোনো দিন ছবি চলবে না, কোনো দিন। তো মধ্যবিত্ত পরিবারগুলোকে কিছু পরিচালক, তাদের নাম বলে আর লাভ কি, তারা তো নেই এখন আর। তারপরেও বলতে হয় এনায়েত করিম মারা গেছে, এনায়েত করিমের মতো লোক আরো কিছু আছে, ওস্তাদ টোস্তাদ বলে নাম, এদের কারণে। তারপরে মনে করেন নাম তো বললে এখন প্রায় 100 হয়ে যাবে, তাই না? নাম বলে কি হবে? তারা এখন আর চলচ্চিত্র না, কিন্তু চলচ্চিত্রটাকে ধ্বংস করে তারা চলে গেছে, এই কাজটা তারা করেছে। কারণ মধ্যবিত্ত পরিবারকে এখন বের করে আনতে হবে। তো এই বের করার দায়িত্বটা হলো পরিচালক আর প্রযোজক, শিল্পীর না কিন্তু। আর কিছু কিছু শিল্পী তখন আপনার এই ভালগার ছবিতে অভিনয় করেছে এবং তারা আবার জাতীয় পুরস্কারও পেয়েছে। তো আমার কাছে এগুলো খুব হাস্যকর মনে হয় যে যারা উলঙ্গ ছবিতে অভিনয় করে, যারা মনে করেন মধ্যবিত্ত পরিবার বা দর্শক যারা ছবি দেখত তাদেরকে বিদায় করে দিল, সেই শিল্পীরা আবার অ্যাওয়ার্ড পায়, জাতীয় পুরস্কার পায় এবং তারাই বিখ্যাত আমি দেখছি এখন, তাই না? তো এটা হলো কি, আমাদের দেশটা কেমন জানেন, আমার নানা একটা কথা বলতো যে ঘাট আঘাত হবে আর আঘাত ঘাট হবে। তো এখন তো দেশের অবস্থাও তাই।